Teenpatti Ace Pro Play Store ভার্সনে কিন্তু ট্রান্সফার অপশনটি নেই, এজন্য কোম্পানি প্লে স্টোরের বাইরে একটি আলাদা ভার্সন রিলিজ করেছে, সেটি হচ্ছে Teenpatti ACE Plus। দেখুন, Teenpatti Ace Pro play স্টোরের ভার্সনে কোনো প্রকার ট্রান্সফার অপশন কিন্তু নেই, কিন্তু অন্যদিকে এস প্লাসের যেই ইন্টারফেস সেটাতে কিন্তু সুন্দর মতো ট্রান্সফার অপশনটি আছে। কিভাবে আমরা Teenpatti Ace Plus রেজিস্ট্রেশন করব সেই বিষয়টি শর্টকাটে আপনাকে দেখাবো। আমাদের যাদের কাছে Teenpatti Ace Pro Plus অ্যাপসটি নেই তারা সুন্দর মতো আমাদের অফিসিয়াল ইমো এবং WhatsApp number zero one six triple four three four eight three এই নাম্বারে নক দিয়ে বলবেন যে আমার Teenpatti ACE Plus বা এস প্লাসের লিঙ্কটি লাগবে। আমরা আপনাকে লিঙ্ক দিয়ে দিব অথবা ফাইল দিয়ে দিব, যেভাবে আপনার সুবিধা হয় সেভাবেই আমরা এস প্লাসটি পাঠিয়ে দেব। যেহেতু এটি প্লে স্টোরে নেই এজন্য আমাদের কাছে নক দিয়ে আপনাকে নিতে হবে। এই দুটি গেমের মধ্যে শুধু ভিন্নতা হচ্ছে এস প্লাসের ট্রান্সফার অপশন আছে এবং একটু রংটা হচ্ছে লাল। প্লে স্টোরের এস প্রো ভার্সন যেটা সেটা হচ্ছে নীল রঙের এবং এটাতে ট্রান্সফার অপশন নেই। তো ট্রান্সফার অপশনটা কিন্তু অবশ্যই জরুরি, যে কোনো সময় আপনি যে কাউকে ট্রান্সফার করতে পারবেন। আমরা এস প্রোর অফিসিয়াল ডিলার, আমাদের কাছে বিক্রি করতে পারবেন, কিনতেও পারবেন, নেওয়া দেওয়া সবকিছুই করতে পারবেন। আমরা সবচেয়ে দ্রুত সেবাদানকারী অফিসিয়াল ডিলার। তো চলুন আমরা এখন এস প্লাস রেজিস্ট্রেশনের যে বিষয়টা সেটাতে চলে যাই। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে এস প্লাস এই অ্যাপসটিতে ঢুকবেন। ঢোকার পরে আপনাকে দুইটা জিনিস নিয়ে প্রস্তুত থাকতে হবে। একটা হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্ট, দ্বিতীয় হচ্ছে জিমেল অ্যাকাউন্টে যেই ওটিপি কোডটা যাবে সেই কোডটা আপনাকে বসাতে হবে। মাত্র এই দুইটা কাজ। তো রেজিস্ট্রেশনের আগে অবশ্যই এই দুইটা কাজ নিয়ে আপনাকে রেডি থাকতে হবে। তো রেডি থাকার পর সুন্দর মতো এস প্লাস অ্যাপে যাবেন। এখানে দেখুন দুটি অপশন আছে, একটি হচ্ছে ইমেল লগ ইন আর একটি হচ্ছে প্লে অ্যাজ এ গেস্ট। আমরা নীল কালারের ইমেল লগ ইনে চলে যাব। তারপর ছোট্ট করে লেখা আছে রেজিস্টার। এই যে দেখুন ডান পাশের নিচে রেজিস্টার ছোট্ট করে, এই রেজিস্টার বাটনে টিপ দিবেন। এখানে তিনটা ঘর আছে, আমি শর্টকাট উপায় বলবো, আমি যেভাবে বলবো সেভাবে করবেন। এখানে তিনটে ঘর না, আপনি একটা ঘর এখন পূরণ করবেন। এটা হচ্ছে ইমেল, যেটা নিয়ে আপনাকে রেডি থাকতে বলেছিলাম, সেই ইমেল অ্যাকাউন্ট অ্যাড্রেসটি এখানে দিবেন। আমি আমার ইমেল অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি। এই যে সুন্দর মতো একটা ঘর কিন্তু পূরণ করবেন, আর একটা কিছু লিখবেন না এখন। এখন এই যে ওটিপি, ওটিপি বাটন দেখতে পাচ্ছেন, ওটিপি বাটন হলুদ কালার, এই ওটিপি বাটনটা টিপ দিবেন। এই ওটিপি বাটনটা টিপ দিলেই কিন্তু আপনার ইমেলে একটি কোড চলে যাবে, সেটি কপি করে আপনাকে আনতে হবে। এই যে ওটিপি বাটনে টিপ দিব, ওটিপি কিন্তু আমার ইমেলে চলে গেছে। এখন আমার ইমেলে ঢুকবো। এই যে দেখুন ওটিপি, আপনার ইমেলেও কিন্তু এরকম একটি ওটিপি কোড যাবে। যাওয়ার পরে আবারও সেই এস প্লাসের অ্যাপসে ঢুকবেন। ঢুকার পরে এই যে দ্বিতীয় ঘর যে ওটিপি, সেটি লিখে দিবেন। আমি আমার ওটিপিটি লিখছি, আমার ওটিপিটি কিন্তু আমি লিখে ফেলেছি। এখন হচ্ছে পাসওয়ার্ড। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, কারণ এই সময়টা কিন্তু আমাদের অনেক তাড়াহুড়া থাকে, মাথায় অনেক তাড়াহুড়া থাকে। আমরা প্রায় দেড়শো থেকে দুইশো কাস্টমারকে করিয়েছি, তার মধ্যে আমরা পঞ্চাশ থেকে ষাট জনের এরকম দেখেছি যে পাসওয়ার্ড দিয়ে তারা ভুলে যায়। না, এখানে একটু ঠান্ডা মাথায় পাসওয়ার্ডটা লিখবেন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে আপনার মনে থাকে। তো আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি মন মতো।
তারপরে এই যে দেখুন রেজিস্টার বাটন, এটাতে টিপ দিবেন। এটাতে টিপ দিলে কিন্তু রেজিস্টার হয়ে যাবে। এই তো আমার অ্যাকাউন্টে রেজিস্টার হয়ে গেছে। এখন ইমেল লগ ইনে যাব। ইমেল লগ ইনে যাবেন, গিয়ে আপনার ইমেল অ্যাকাউন্টে লিখবেন। প্রথম ঘরেই এখানে আমি আমার ইমেল আইডি লিখছি। ইমেল অ্যাকাউন্টে লেখার পরে পাসওয়ার্ডটা দিবেন এবং রেফারেল আইডি, এখানে আমাদের অফিসিয়াল ডিলার অ্যাকাউন্টে লিখে দিবেন two three seven eight two nine seven, এটা আমাদের অফিসিয়াল ডিলার আইডি লিখে দিবেন। লিখে এই যে লগ ইন, এই লগ ইনে টিপ দিলে কিন্তু সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তো আমরা লগ ইন বাটনে টিপ দিই, এই তো অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেল। এই যে ট্রান্সফার অপশন, এই যে এখানে হচ্ছে সবকিছু এসে পড়লো। একদম প্লে স্টোরের ভার্সনে যা যা আছে সবকিছু কিন্তু আছে, আমি আগেও বলেছি, জাস্ট এটার কালারটা একটু ভিন্ন। আমি আপনাকে একটু পরিচিত করে দিই শর্টকাটে। এই যে ট্রান্সফার অপশন, এটাতে টিপ দিয়ে এখানে আইডি যেমন ধরেন আমাদের আইডি দিয়ে দিলেন এবং কত শেয়ার দিবেন সেটা লিখবেন। তারপরে যে সেন্ড বাটন, এটাতে টিপ দিলে কিন্তু চিপসটা চলে যাবে। এখন যেহেতু ইনাফ ব্যালেন্স নেই, সেন্ড বাটন টিপ দিলে আরেকটা কনফার্মেশন বাটন আসবে, সেটাতে কনফার্ম করলে চিপসটা কিন্তু চলে যাবে। তারপরেও এত শর্টকাট উপায়ে বোঝানোর পরও যদি কোনো ক্ষেত্রে সমস্যায় পড়েন বা যে কোনো পরামর্শ করতে চান বা আমাদের সাথে কেনাবেচা করতে চান, অবশ্যই আমাদের অফিসিয়াল ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ডিলার আইডি। এই আইডিতে এখন এগারোশো প্লাস ব্যালেন্স আছে, আপনারা যত ইচ্ছে দিতে পারবেন এবং নিতে পারবেন। আমাদের অফিসিয়াল ইমো এবং হোয়াটসঅ্যাপ হচ্ছে zero one six triple four three four eight three eight. আমরা এসিপ্রো সহ আরও ছয়টি গেমস নিয়ে কাজ করি। আশা করি আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদেরকে পাশে রাখবেন। ধন্যবাদ।